সরো, পথে বসে আছে।
ওহো, একটা ঝামেলা হয়ে গেছে।
আরে কি হয়েছে তোর? এত টেনশন করছিস কেন?
সবকিছু প্যাক করেছি, শুধু ওটা ছাড়া।
কোনটা?
আন্ডারওয়্যার নিতে ভুলে গেছি দোস্ত।
আরে গাধা নাকি, আন্ডারওয়্যার নিয়ে কেউ টেনশন করে তো?
এই চার দিনের ট্রিপ।
আরে ভাই বলে কি, তোরা কি জানিস আমি এক আন্ডারওয়্যার চার দিন পরি।
ছি, এটা কিভাবে হয়?
আরে দোস্ত অনেক সিম্পল। এই যে এই যে তোরা সবাই দেখ আমার underwear.
ওইগুলো কি বলছে?
Day one and day two, এবার day three, a day three and day four. চার দিন পরি।
এই ব্রো, বাস আগে উটি যাবে নাকি কোডাইকানাল যাবে?
আরে এসব জায়গায় কেন যাবে, কুলু মানালি যাবে।
ও তাই
সিদ্ধু, অনেক ঠান্ডা লাগছে, মনে হয় উটি যাচ্ছে।
এই এসব গল্প করা বন্ধ করো। বাসে ওঠার পর থেকে কেউ বলে উটি যাব, কেউ বলে কোডাইকানাল, কেউ বলে কুলু মানালি। আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। জানো কোথায় যাচ্ছি? লাম্বা সিঙ্গি। সন্ধ্যার মধ্যে ফিরে আসবো।
কি বলছিস?
মিস্টার রাও, উনি কি সত্যি বলছেন?
আরে আমিও তো এখনই জানলাম।
তাহলে যাবো আর আসবো সেটার জন্য এতগুলো ব্যাগ নেওয়ার কি দরকার ছিল? এজন্যই বলে মেয়েদেরকে এত পাওয়ার দেওয়াই ঠিক।
এই সিদ্ধু, তোমার রাগ উঠলে শুধু বসকে গালি দাও, সব মেয়েদেরকে গালি দেবে না বলে দিলাম।
দেব, সব মেয়েদেরই গালি দেব। আমি এভাবেই কথা বলি, জ্বলে ছাই হয়ে যাবে। ভূমিকম্পে ধ্বংস হওয়া শহর ঠিক হয়, কিন্তু মেয়েদের খপ্পরে পড়ে ঘায়েল হওয়া ছেলেরা কখনো ঠিক হতে পারে না।
এই তুমি এত ওভাররিঅ্যাক্ট করছো কেন? এই কি সমস্যা তোমার? এভাবে কেউ মেয়েদের সাথে কথা বলে? এখন আবার দাঁড়িয়ে বসের কাছে আজকে বিচার দিতেই হবে, সব বলে দিব।
একটু হাস না।
কে সেই স্টুপিড?
সিদ্ধু ম্যাম, ওই যে দেখুন।
ও আচ্ছা, এই স্টুপিডকে তো আমি খুব ভালো করে চিনি। মিস্টার রাও, সিদ্ধুকে এখানে ডাকুন।
Okay madam. এই সিদ্ধু, সিদ্ধু এদিকে এসো।
আরে ওদের আবার কি হলো?
এখন তোমার কি হবে মিস্টার সিদ্ধু? আমাকে সরি বলতে বলেছিলে, কিন্তু এখন দেখো সবার সামনে তোমাকে কিভাবে সরি বলাই।
এসো, ম্যাডাম তোমাকে ডাকছে।
এই টেকনিক্যাল হেড হয়ে শো অফ করছো? ওরা বলেছে তুমি ওদের সাথে বেয়াদবি করেছো, মেয়েদেরকে নাকি বাজে কথা বলেছো।
আমার কোনো দোষ নেই এখানে।
তুমি এখনই ওদের সবাইকে সরি বলো।
আমি বলবো না।
তুমি কি সরি বলবে নাকি এখনই রিজাইন করবে?
এই সিদ্ধু, যাও সরি বলে দাও, একটা সরি তো।
হুম, সরি।
শুনতে পেলাম না, কি বললো?
সরি।
এবার আমি নিজে শুনতে পাইনি।
Sorry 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 sorry.
আর যদি কখনো এমন করো, শুধু সরি বললে হবে না, মাইন্ড it.
Madam, ও মেয়েদেরকে একদমই পছন্দ করে না, মনে তো হয় ও একটা গে।
ম্যাডাম, ওর হয়তো ছেলে পছন্দ।
উচিত শিক্ষা, এটাই ওর প্রাপ্য ছিল।
সিদ্ধু, সিদ্ধু,
সিদ্ধু,
সিদ্ধু,
আরে দেখো না, সিদ্ধু।